নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। শ্রাবণ মাসে নেটপাড়া জুড়ে সবুজ চুড়ির ঝলক, নেপথ্যে কারণ কি জানেন? আলোচনা করব, সেই সাথে আলোচনা করব এই শ্রাবণ মাসে কী রঙের পোশাক পরবেন না। তো কাজেই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সকলে মন দিয়ে শুনবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তো চলুন এবারে আলোচনা করি। বাংলা ক্যালেন্ডারে এখন চলছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস পড়তেই মহিলারা হাতে পরে নিয়েছেন কাঁচের সবুজ চুড়ি। না না, কোনো রাজনৈতিক রঙের জন্য নয়, মহাদেবকে তুষ্ট করার জন্য বিবাহিত এবং অবিবাহিত মহিলারা পরছেন সবুজ চুড়ি। সোশ্যাল মিডিয়ায় এখন সবুজ চুড়ির ঝড়। শ্রাবণ মাস পড়তেই নেট পাড়া জুড়ে ভাইরাল হয়েছে মহিলাদের হাতে সবুজ চুড়ি। তবে শুধু সমাজ মাধ্যমেই নয়, রাস্তাঘাটেও দেদার বিক্রি হচ্ছে সবুজ চুড়ি। বাজার হাটে ইতিমধ্যেই সবুজ চুড়ির পসরা সাজিয়ে বসে পড়েছেন চুড়ি বিক্রেতারা। আর নতুন ট্রেন্ডে গা ভাসিয়ে দেদারে চুড়ি কিনছেন মহিলারাও। কিন্তু জানেন কি, শ্রাবণ মাসে এই সবুজ চুড়ি পরার আসল কারণ কি? কি রয়েছে এর নেপথ্যে? হিন্দু পুরাণ বিশেষজ্ঞরা বলেন, শ্রাবণ মাস হল মহাদেবের জন্ম মাস। কোনো এক সময় অভিশাপের কারণে দেবী পার্বতী শিবের কাছ থেকে আলাদা হয়ে গিয়েছিলেন, কিন্তু তারপর দেবাদিদেবকে পুনরায় ফিরে পেতে এই শ্রাবণ মাসে দেবী পার্বতী কঠোর উপবাস পালন করেন। সেই সঙ্গে হাতে সবুজ চুড়ি পরেছিলেন তার ভালোবাসা ও ভক্তির প্রতীক হিসাবে। সবুজ রঙকে আসলে সুখ ও সমৃদ্ধির প্রতীক বলে মনে করা হয়, কারণ সবুজ রং ছাড়া অনেক শুভ কাজ এবং ধর্মীয় রীতি অসম্পূর্ণ থেকে যায়। তাই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরাকে সৌভাগ্যের প্রতীক স্বরূপ মনে করা হয়। এছাড়াও মনে করা হয় দেবাদিদেব মহাদেবের প্রিয় রং সবুজ, সেই কারণে তাকে প্রসন্ন করার জন্য মেয়েরা সবুজ রং পরেন। শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার ও সবুজ চুড়ি পরলে সৌভাগ্য বৃদ্ধি হয় বলে মনে করা হয়। এছাড়া সবুজ রং বুদ্ধির প্রতীক। স্বাস্থ্যের উপরও সবুজ রং খুব ভালো প্রভাব ফেলে। এছাড়া জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সবুজ রং বুধ গ্রহকে বুঝিয়ে থাকে। বুধ গ্রহটি কমিউনিকেশন ও ব্যবসায়ের সাথে যুক্ত। এই কারণে সবুজ রঙের পোশাক পরলে বুধ গ্রহের উন্নতি হয়। এছাড়া আমাদের সনাতন শাস্ত্রে সবুজ প্রকৃতিকে ঈশ্বরের আরেক রূপ বলা হয়, প্রকৃতি দেবী বলা হয়, তার পুজো করা হয়। তাই বিবাহিত স্ত্রীরা স্বামীর মঙ্গল কামনা ও আয়ু বৃদ্ধি করবার জন্য ও সুখী বিবাহিত জীবনের জন্য মহাদেবের আশীর্বাদ প্রার্থনা করে সবুজ চুড়ি পরেন। এছাড়া মনে করা হয় যে সবুজ রঙের এই চুড়ি পরলে দেবাদিদেব মহাদেবের পাশাপাশি মাতা পার্বতীও প্রসন্ন হন। সবুজ চুড়ি তো গেল, এবারে আলোচনা করব কী রঙের পোশাক আপনারা এই শ্রাবণ মাসে পরবেন না। এই রঙের পোশাক থেকে আপনারা দূরে থাকুন। শ্রাবণ মাস মহাদেবের সবচেয়ে প্রিয় মাস বলা হয়। এই মাসের প্রত্যেক সোমবার মন দিয়ে শিবের আরাধনা করলে মনোবাঞ্ছা পূরণ হয়। নিয়ম মেনে তা করতে হয়। যেমন শিব ভক্তদের শ্রাবণ মাসে কিছু খাবার খেতে মানা করা হয়, তেমনই পোশাকের রং নিয়েও কিছু জিনিস মানতে বলা হয়। শ্রাবণ মাসে কোন রঙের পোশাক পরবেন এবং কেন? সবুজ রং মহাদেবের পছন্দের রং, ভোলানাথের ফেভারিট কালার, কারণ তিনি প্রকৃতির সারল্য সবচেয়ে বেশি পছন্দ করেন আর প্রকৃতির রং সবুজ। তাই বলা হয় যে শ্রাবণ মাসে সবুজ রং পরা খুবই শুভ। শিবের পুজোর সময় মহিলারা সবুজ রঙের পোশাক, চুড়ি অবশ্যই পরে পুজো করবেন, মহাদেব প্রসন্ন হন তাতে। সবুজ ছাড়া লাল, সাদা, হলুদ, নীল ও গেরুয়া রঙের পোশাক পরা যেতে পারে। অবশ্যই সুতির তৈরি কাপড় পরবেন। পুরুষদের ক্ষেত্রে সাদা রঙের ধুতি ও পাঞ্জাবি পরে পুজো করা উচিত।
এবার আলোচনা করব কোন রঙের পোশাক একদমই পরবেন না শ্রাবণ মাসে। কালো রং মহাদেবের একেবারেই পছন্দের রং না, তাই কালো রং দেখলে তিনি রেগে যান। পুজো করার সময় কালো রঙের পোশাক ভুলেও পরবেন না। শিব যেমন অল্পতে খুশি হন, তেমনি খুব তাড়াতাড়ি রেগেও যান। তাই তিনি রেগে গেলে অশুভ কিছু ঘটে যেতে পারে। সবচেয়ে ভালো এই মাসে যারা সোমবার করে শিবের ব্রত পালন করেন তারা কালো রং এই একটা মাস এড়িয়ে চলুন। কালো ধূসর ডার্ক রঙের পোশাক না পরাই উচিত এই সময়। তাছাড়া কালো রঙকে অশুভর প্রতীক মানা হয় আমাদের হিন্দু ধর্মে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পেরেছেন এবং সমৃদ্ধ হয়েছেন। আর ভিডিওটিকে একটি করে লাইক প্রদান অবশ্যই করবেন। আর যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও অবগত ও সমৃদ্ধ হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড করে থাকি, তো আপনারা আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় জানালাম।